এরপরে এমডি রাজিবুল ইসলাম আপনি লিখেছেন, আমি সিঙ্গাপুর থেকে বলছি, আমরা শুক্রবার জুমার নামাজ পড়তে পারি না, তাই আমরা সবাই সম্মিলিতভাবে শুক্রবার জোহর নামাজ আদায় করতে পারবো কি? ভাই রাজিবুল ইসলাম, এ বিষয়ে আমি একাধিকবার বলেছি। প্রিয় ভাই আমার, একজন মুসলমানের কাছে সলাতের বিষয়টি একজন মানুষের বেঁচে থাকার মতো এত গুরুত্বপূর্ণ, এত বড় একটা ফরজ, কোনো অবস্থাতেই এটা মাফ করা হয়নি। আপনি অসুস্থ হলে দাঁড়িয়ে না পারলে বসে, বসে না পারলে শুয়ে পড়বেন। সেই সালাত আপনাকে যে কোম্পানি কাজ করতে দিবে না, সেখানে আপনি কেন কাজ করবেন? আমার বেঁচে থাকার জন্য তো সেখানে থাকতে বাধ্য নই, আমি তো মরে যাবো না সেটা ছেড়ে দিলে, হয়তো একটু ভালোভাবে চলতে পারবো না এইটুকু। তো আল্লাহর জন্য আপনি যদি এতটুকু স্যাক্রিফাইস না করেন, আপনি কীভাবে জান্নাতের আশা করবেন? এই জন্য যে কোম্পানিতে কাজ করার ফলে আপনি জুমার সালাত পড়তে পারেন না, সেই কোম্পানি ত্যাগ করা আপনার জন্য অপরিহার্য। হ্যাঁ, আপনি যদি যেখানে কয়েকজন মুসলিম আছেন সেখানে জোহর সালাত যদি আদায় করতে পারেন, তাহলে জুমা করতে সমস্যা কোথায়? আপনাদের মধ্যে একজন খুতবা দিবেন, খুতবা খুবই সিম্পল, আর কিছু না পারেন কোনো একটা আয়াত, একটা হাদিস, তাসবিহ পড়ে খুতবা সম্পন্ন করে দুই রাকাত সালাত সে পড়াবে জোহরের মতো করে, তাতে ইনশাআল্লাহ আপনারা দায় মুক্ত হবেন। আদিল আহমদ আপনি জানতে আদিল আহমদ জানতে চেয়েছেন জুমার নামাজের পরিবর্তে জোহরের নামাজ কিভাবে পড়তে হবে, সুন্নাত নামাজ পড়তে হবে কি না? আপনি জোহর যেভাবে পড়েন হুবহু অন্যদিন জোহর যেভাবে পড়েন সেভাবে পড়বেন, চার রাকাত নামাজ পড়বেন এবং তার আগে পরে সুন্নাত পড়বেন। জোহরের নামাজ যেহেতু পড়তে হবে, অতএব জোহরের যে যে সিস্টেম সেটাই আপনি বাই ডিফল্ট আমল করবেন।
আজাদ হোসেন প্রশ্ন করেছেন, আমি বিদেশ থেকে বিদেশে থাকি, জুমা নামাজ আদায় করতে পারি না, আমার কী করণীয়? আপনি দেশে চলে আসবেন, আপনার করণীয় হলো দেশে চলে আসা, কারণ আপনাকে জুমা সালাত আদায় করতে হবে। জুমা সালাত আদায় করা মুসলমানের জন্য ফরজ, আপনি কেন জুমা সালাত আদায় করছেন না? এই অবহেলা এবং এই ত্রুটি আমাদের থাকা উচিত নয়। আপনি টাকার জন্য জুমা সালাতকে কোরবানি করবেন, বিকল্প চাকরি খুঁজবেন, না হলে সে দেশ ত্যাগ করবেন এবং বিকল্প পথ হওয়া পর্যন্ত আপনি জোহর সালাত আদায় করে যাবেন এবং আল্লাহর কাছে মাপ চাইবেন। আল্লাহ তাআলা আশা করি মাফ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।